দোস্ত সবদুলার মাছতে ডেকে আলাম, তা ওরা বলছে যা হনে যা, আমি আসতেছি। তাহলে যাই আমি চয়ের পার যা বসি গে। ওরে আল্লাহ, সাপ সাপ, এ কিটা কোন আছো, আমার বাঁচাও, আমি মলাম।
ওই দেখেন বাবা, আমার সালো, ওই দেখেন আমার বাবা সাল শেষ বাবা।
সাপের নাম মাইটিয়ে, দেখলি মারবো খাটিয়ে। এই বাচ্চা, উঠে পড়, উঠে পড়, তুই এখন বিপদ মুক্ত।
বাবা বাবা, ওই যে সাপ সাপ সাপ, কামড়ালো কামড়ালো।
ওরে গায়ের মারেস।
দোস্ত সবদুলার মাছতে ডেকে আলাম, তা ওরা বলছে যা হনে যা, আমি আসতেছি। তাহলে যাই আমি চয়ের পার যা বসি গে। তাহলে থাকি এনে বসে, তাহলে ওরা আসুক। ওরে আল্লাহ, সাপ সাপ, এ কিটা কোন আছো, আমার বাঁচাও, আমি মলাম।
সেই ছেলেটা সকালবেলা বেরিয়েছে, বাড়ি ফেরার কোনো নামই নেই। আবার ওর খুঁজে বেড়াচ্ছি তামান এলাকায়, তাও পাচ্ছি নে। দেই ওর আড্ডাখানায় যাই, দে আড্ডাখানায় তোর পাই নাই। ওর না ওর মা যাবি নানি বাড়ি, ওর এলাকায় ধরে খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি নে। দে যাই ওর আড্ডাখানায় যে খুঁজে নিয়ে আসি গা, যাই দে পাই নাই। এই যে মুনি হেনেই শুয়ে রয়েছে, আর আমি তামান এলাকায় যে খুঁজে বেড়াচ্ছি, কোনো জায়গায় মিলতেছে না। তা মুনি তো চলে, তোর মা তোর নানি বাড়ি যাবি, তো তোর নিয়ে যাবি বলে, তো চলে তুই নানি বাড়ি যাস নে। তে ও তুমি লজ্জা পাচ্ছ তোমার মা যাবি বলে, ও লজ্জা মজ্জা পাওয়ার দরকার নেই। ও তুমি যাও, তোমার নানি ফোন করেছিল যে তোমার উপরে লাল ঘুগরিয়ালা প্যান্ট আর লাল শার্ট কিনে থইছে, তুমি যে পরো গাজাও। তো চলো মুনি, চলো চলো। আরে হ্যাঁ বাবা, আমার মুনির কি হইলো? আমার মুনি তো কয়েক অ্যাক্সিডেন্ট কথা না কয়ে থাকা বান্ধা না। আরে কি হইলো মুনির, কি হইলো? আরে কি হইলো আমার মুনির? আরে এ তো সাপে কামড়াইছে, ওনে ওজা আছে, যাই ওজার কাছে নিয়ে যাই, ওজা দেয় না আসি। মুনি তুমি থাও এনে থাও, আমি ওজা ওজা দেয় না আসি। ওজা কোনে পাবো, ওজা কোনে পাবো? বাবা বাবা বাবা, আমার ভালো কইলো বাবা, আপনি কে সাপ সাপুরে সাপ করেন বাবা, আমার তাহলে সাপে কামড়েছে। তো বাবা চলেন, আমার আমার চল ওই এসে আমার বাড়ি এসে রয়েছে বাবা, চলেন বাবা,
সবার নাম মাকে দেখলি মারবো খেটে। চল রে বাচ্চা, আইগো।
চলেন বাবা, চলেন বাবা। ওই দেন আমার চল বাবা, মুড়ি শেষ বাবা, ওই দেন আমার চল মুড়ি শেষ বাবা।
সাপের নাম মাকে দেখলি মারবো খেটে। এই বাচ্চা, বাড়ি যাইয়ে দুটি বোম্বাই মরিচ নিয়ে আসবি, আর গাছ জ্বালানো দুটি আলু।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, বাবা হ্যাঁ, হ্যাঁ বাবা।
সেরকম আমি তো সলের বিষটাও তো নেই, বুঝছিস?
বাবা বোম্বাই মরিচ তো নেই, এমনি সাধারণ মরিচ আছে, ওইটা নিয়ে আলি হবি?
হ্যাঁ, একশো পার্সেন্ট গাছ হবে, তুই নিয়ে আয় গাছা, আমি সাপের মাইকে শেষ করে দেবো বাড়ি।
হ্যাঁ বাবা,
যা যা, হ্যাঁ কাজ হবে একশো পার্সেন্ট।
হ্যাঁ বাবা, তাহলে আমি গেলাম। আমার সালে বিশটা ওইটা নিয়ে কিন্তু আমি গেলাম বাবা।
আমার দেহে জ্বালা, সাপ বিশ্ব বললা, জেলায় থাকিস করবো ফল্লা। এই লাঠি ধরবো ওর গার পার, বিষ চলে আসবে লাঠির ভিতর। এই বাচ্চা, উঠে পড়, উঠে পড়, তুই এখন বিপদ মুক্ত।
বাবা বাবা, ওই যে সাপ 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 সামনে এলো, সামনে এলো।
উরে গায়ের মারেস। এই বৎস, এখানে কোনো সাপ নেই, তোকে সাপে কামড়িয়েছিল, আমি তোর বিপদ মুক্ত করিয়ে দিছি এবং তোর কোনো সমস্যা নেই।
বাবা বাবা, এই যে কলতলা দুইটা আলু আর যে দুইটা মরিচ নিয়েছি বাবা, এই যে বাবা। আর আমার আমার সলের কি সাপে কামড়িয়েছিল।
এই বাচ্চ, তাহলে শোনে, তোর সলের কি সাপে কামড়াইছে আমি জানি নে, আমার আস্তানায় ফিরে যায় আমি গবেষণা করব, তারপরে জানতে পারবো, তার আগে জানানো যাবে না।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
আর যদি জানানো যায়, তোর বাবা তোর সলের পার আবার ক্ষতিগ্রস্ত হতে পারে, ওই সাপে এসে কামড়াতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এর একটা সমাধান আছে, যদি দ্বিতীয়বার এটা হয় আমার ডাক দিস, আইসে এ হাইতো মুগুর দিয়ে সাপের লেজের বার বাড়িয়ে লেস লেস মাটি কুবাই না করে থেতলো করে লাল শাক বুনিয়ে দেবো।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হুম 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 বাবা, হ্যাঁ আসলে তো বাবা, হুম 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 বাবা, হ্যাঁ।
আর যখন আমার কাছে নিয়ে আসবো সেখন তোরা দেখতে পাবি।
তাহলে বাবা আমার সর কি বিপদ মুক্ত?
হ্যাঁ হ্যাঁ, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
বাবা?
হ্যাঁ,
এই আলু দিয়ে মানে ওষুধ বানাবেন আমি জানি। তো বাবা আপনি আপনার গন্তব্য স্থানে যান, আর আমার শহরের নিয়ে আমি বাড়ি যাই। আর এই বাগান এখানে ওর আসতেই দিব না, দেবো না।
জীবনেও না।
হ্যাঁ বাবা, তাহলে বাবা শোনেন, আপনি ওঠেন, আমরা যাই।
হ্যাঁ, আমার আস্তানায় গিয়ে ওষুধটা নিয়ে আয়।
হ্যাঁ বাবা, যাবানি আমি। তো বাবা আমি গেলাম। এই তাহলে চল বাড়ি চল। আর এই যদি বাগান এখানে চড়িবার আসিস তাহলে শাওয়ার সরিয়ে লাল শাক বুনে দেবো না, বুঝতে পারছিস? এবার চল, চল বাড়ি চল। আয় আয় আজকে তুই একটু বাড়ি চল আজকে। তোর ঘরে তো বেরিয়ে না।